Hamza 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 Hamza, Sohel Rana Sohel Rana Sohel Rana Sohel Rana. Bangladesh ভুটানকে নিলে দিয়ে দিল, নিলে বাংলাদেশ ভুটানকে দিয়ে দিল একটি গোল। দুর্দান্ত ইনিংস ভাই, what innings, what innings Bangladesh. এই যে সোহেল রানার দ্বিতীয় ইনিংস, মানে দ্বিতীয় বিরতির পর সোহেল রানার খেলাটা অসম অসম। যাই হোক, এই যে হামজার খেলাটা প্রথম বিরতির আগে ওয়ার মানে পঁয়তাল্লিশ মিনিট আগে যে খেলাটা ছিল দুর্দান্ত ছিল। তারপর কি ভাই, এই যে ভুটানের সাথে বাংলাদেশ একদম একটা বিশাল জয় নিয়ে নিল, বাংলাদেশের সবার মুখে একটা হাসি হাসি, কিন্তু এটা এটা তো আসল হাসি না, সামনে তো খেলা রয়েছে দশ তারিখ সিঙ্গাপুরের সাথে কপাত কপাত খেলা হচ্ছে। তবে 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 একটা আনন্দ লাগতে আছে, হামজার একটা বিশাল বড় জয়, বাংলাদেশের জয়, সবার জয়, বাঙালির জয়, এই লাল সবুজের জয়। যাই হোক, হামজা জিতেগা মানে বাংলাদেশ জিতেগা। এই যে সোহেল রানার জয় আমাদের জন্য জয়। যাই হোক, কথা হয়ে গেল এই যে দশ তারিখে ইনিংসে বাংলাদেশকে জিততে হবে, সিঙ্গাপুরের ভিএস বাংলাদেশকে জিততে হবে। যাই হোক, সবারকে রেডি থাকতে হবে, বাংলাদেশ জিততে হবে। তবে এই জয় বাংলাদেশের জয়, এই ইনিংস বাংলাদেশের জন্য, এই হামজা খেলেছে বাংলাদেশের জন্য, এই সোহেল রানা খেলেছে বাংলাদেশের জন্য। তবে এই ভুটানকে নিলে দিয়ে দিল, ভুটান শত চেষ্টার পরও পারলো না, কম চেষ্টা করে না কিন্তু ভুটান যে কোনোভাবে যে কোনো পর্যায়ে শেষ পঁয়তাল্লিশ মিনিটে ভুটানের কিন্তু অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে, কিন্তু এই যে শেষ পঁয়তাল্লিশ মিনিটে পঁয়তাল্লিশের পর আরো চার মিনিট যোগ করছে, পঁয়তাল্লিশ উনপঞ্চাশ, উনপঞ্চাশ মিনিটে তো হামজা ছিল না, হামজা তো বিরতিতে ছিল। তবে এই উনপঞ্চাশ মিনিটে যারা খেলছে দুর্দান্ত খেলছে, এই যে সোহেল রানা খেলছে, তারপর মানে দুর্দান্ত। তবে তোদের খেলা ভাই দুর্দান্ত ছিল, যদি এইরকম খেলা যদি বাংলাদেশ ক্রিকেট দিতে পারতো তাহলে আনন্দ ফুর্তি আরো থাকতো, জাঁকজমক থাকতো, কিন্তু হালার পুতেরা তো পারে না। তবে আমাদের এই জয় কিন্তু আসল জয় না, এটা কেবল প্রস্তুতি ম্যাচ, শুরু হয় না, কেবল সিঙ্গাপুরের সাথে দশ তারিখ শুরু হবে। যাই হোক, আমাদের এই ভুটানকে নিলে দিয়ে দিল, ভুটানকে একদম নিলে দিল। শত চেষ্টার পরও ভুটান পারলো না, শত চেষ্টা করে ভুটান পারলো না যে একটা গোল দেবে, সে জায়গা বাংলাদেশ রাখে নাই। এই ছোট ছোট পোলাপান কিন্তু বাংলাদেশে সে জায়গাটা তৈরি করে রাখে নাই আর দেয়ও নাই। তবে বাংলাদেশের জয়, এই এই লাল সবুজের জয়, এই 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 লালের জয়। তবে এই যে হামজা লাল টি শার্ট পরে মাঠে দৌড়াইয়া একটা গোল দিয়েছে ভাই, ওয়াসম ছিল তার জয়টা, ওয়াসম ছিল। তবে এই যে সোহেল রানার খেলাটা ভাই, বাংলাদেশও কম চেষ্টা করে নাই, শেষ শেষ উনপঞ্চাশ মিনিটে চাইছে তারা আরো গোল দিতে, কিন্তু অনেক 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 চেষ্টা করতে কিন্তু দুর্দান্তভাবে পারলো না। তবে তবে বাংলাদেশের কিন্তু বিশাল জয়। এই যে আজগো স্টেডিয়াম ভরা বাংলাদেশ দর্শক, কার জন্য? একমাত্র হামজার জন্য।
এই জয় বাংলাদেশের জয়, এই জয় সবার জয়, এই লাল সবুজের জয়, এই বাঙালির জয়। তবে অভিনন্দন, অভিনন্দন হামজা ভাই, তোমার জন্য তো এখন বিশাল বড় দই নিয়ে যাওয়ার কথা তোমার সামনে, কারণ তুমি যে দুর্দান্ত খেলাটা খেলছো। সোহেল রানা ভাই, তোমার, তোমাদের অবদান বাংলাদেশ কখনো ভুলবে না, তোমাদের অবদান কখনো বাংলাদেশ ভুলবে না। তোমাদের জন্য এখন ফুলের তোড়া নিয়ে তোমাদের সাথে দেখা করা উচিত, তোমাদেরকে আপেল, বেদা, বেদানা, তারপর কি কলা, এগুলো খাওয়ানো উচিত। কারণ তোমরা যেভাবে আজকে জয় দেখাইছো, বাংলাদেশকে একটা নতুন দিগন্ত তৈরি করে দিয়েছো। তবে মানে এটা একটা প্রস্তুতি ম্যাচ হইলো, তবে বাংলাদেশের জন্য অনেক কিছু। বাংলাদেশের দর্শক স্টেডিয়াম ভরে গেছে, যদি সেখানে যদি বাংলাদেশ কোনোভাবে হেরে যেত তাহলে বাংলাদেশ কোনোভাবে লজ্জায় মুখ দেখাতে পারতাম। কারণ, কারণ কি বাংলাদেশ স্টেডিয়ামে দর্শক ভরা, সেখানে বাংলাদেশ ঠকে যায়। তবে অভিনন্দন ভাই, তোমাদের যদি আমার কোনো কোনো সময় কোনো কালে যদি তোমাদের সাথে দেখা হয়, আমার তোমাদের পাওনা বুঝে নিও। কারণ ওই যে আপেল, বেদানা, তারপর কি জানি কয়, মিষ্টি, দই, এগুলো তোমরা বুঝে নিও তোমাদের মতো। তবে তোমরা আজকে সাইড দিয়ে ডিম খেয়ে ভাই ঘুমাইও। তোমরা যে খেলাটা দিয়েছো দুর্দান্ত ছিল হামজা ভাই, দুর্দান্ত ছিল আলামিন, দুর্দান্ত ছিল সোহেল রানা। তোমাদের জন্য শুভকামনা রইল, সামনের দশ তারিখ যে আমরা ম্যাচটা জিততে পারি সেভাবে তৈরি করতে হবে আমাদের।